প্রিয় দর্শক, আজকে আমি ব্যক্তিগত স্বার্থ ও সামাজিক স্বার্থ প্রবন্ধের মূলভাব নিয়ে হাজির হয়েছি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আর এখনও যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। এই প্রবন্ধটি থেকে বোঝা যায় যে সমাজে দুটি ভিন্ন দৃষ্টিভঙ্গির মানুষ বসবাস করে। একদল শুধুমাত্র নিজেদের স্বার্থে ব্যস্ত, আরেক দল নিজেদের স্বার্থের ঊর্ধ্বে উঠে সমাজের কল্যাণের জন্য কাজ করেন। লেখক এস ওয়াজেদ আলী মনে করেন, সামাজিক স্বার্থে কাজ করা মানুষেরাই আসলে সমাজের উন্নতি ও কল্যাণের মূল চালিকা শক্তি। যদিও ব্যক্তিগত স্বার্থে কাজ করা মানুষদের প্রভাবও সমাজে থাকে, তবে ইতিহাস সাক্ষী যে সামাজিক স্বার্থের দিকে যারা মনোনিবেশ করেন তাদের আদর্শই দীর্ঘস্থায়ী হয় এবং সমাজে প্রকৃত পরিবর্তন আনতে সক্ষম হয়। এই দ্বন্দ্ব সভ্যতার আদিকাল থেকে চলে আসছে এবং ভবিষ্যতেও চলবে, কিন্তু শেষ পর্যন্ত সামাজিক কল্যাণের আদর্শই বিজয়ী হয়। আজ তাহলে এ পর্যন্তই। আপনারা যদি আরও কোনো মূলভাব পেতে চান তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আল্লাহ হাফেজ।